তোমাদের সঙ্গে চলে আসলাম আড্ডা দিতে। আজকেও আড্ডা হবে, অনেক কিছুই শেয়ার হবে, সেম থাকলেও অনেক কিছু শেয়ার হবে সত্যি কথা বলতে। কারণ এখন 8:25 বাজে, টাইমটা তোমাদের সঙ্গে আগে শেয়ার করি।
ওই আরেকটা চলে এসছে।
ওরে বাবা, ওই দেখো, দেখেছো? মিথ্যা কথা বলি না, ভিডিও একদম সহ দেখি। দুটো বন্ধু চলে এসেছে, এই খাবারগুলো এখন খাবে। আচ্ছা আমরা চলে যাচ্ছি, চলে তোরা খা। এই দেখো সাত সকালবেলা, এই দেখো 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 চলে আসলো। কি রাস্কিট বিস্কুট খাচ্ছে? আর কোথায়? এই দেখো কাকা আবার কি নিয়ে যায়, এটা কি রে কি? এ মাছ। তো টাটা সমুদ্রকে, সমুদ্রকে আজ এই 25 সালে আপাতত টাটা। আবার যদি 25 সালে আসা হয় তখন আবার আসবো, তাই তো? এখন আপাতত টাটা। তো এই যে আমাদের গাড়ি কাকু চলে এসছে, তো আমরা এখন বেরোবো তো? ঠিক আছে চল। ম্যাডাম এখানে বসে রয়েছে, মাথাটা গরম হয়ে গেল কেন?
আর বাস বলছে 1 ঘন্টা লেট।
1 ঘন্টা লেট, আর কিছু বলার নেই।
তার মানে 1 ঘন্টা বসে থাকতে হবে এখানে।
আর এই যে দুটো বড় বড় ধামসি ধামসি ব্যাগ নিয়ে বসছিস, মাথা গরম হয়ে গেছে না? প্রচুর খাটাখাটনি হয়েছে, একটু এসির হাওয়াটা খেয়ে নি, খুব গরম। 1 ঘন্টা বাসটা লেট করেছে, 1 ঘন্টা। যাই হোক গান টান শুনি। তো এই দেখো বাড়িতে এসেই খাওয়া স্টার্ট করে দিল, মার হাতের বানানো চাউমিন। মা ওর জন্য স্পেশালি চাউমিন বানিয়ে রেখেছে, আমার জন্য কিছু বানায়নি না। আমি আজকে ঘরে অনেকদিন পর মাংসটা খাবো, এতদিন রাস্তাতেই খেলাম, আর এখন ঘরের মাংসটা খাবো। Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি একদম রেডি সেডি গো হয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম আড্ডা দিতে। আজকেও আড্ডা হবে, অনেক কিছুই শেয়ার হবে, সেম থাকলেও অনেক কিছু শেয়ার হবে সত্যি কথা বলতে। কারণ এখন 8:25 বাজে, টাইমটা তোমাদের সঙ্গে আগে শেয়ার করি। দেখো 8:25 বাজে, আর এদিকে ম্যাম রেডি। এখন কি ব্রেকফাস্ট করতে যাবি তো? আজকে আগে আগে করি, কেননা আজকে তো আমাদের চলে যেতে হবে সমুদ্র ছেড়ে। বাসে উঠতে গেলে আগে খাবারটা হজম করতে হবে। সে বাসে না একটু খিদা পেটেই থাকা গেল, কেননা বাসে অন্য কিছু খাওয়া দরকার নেই কি, তাই তো? তা চল এখন একটু নিচে গিয়ে একটু ভিউটা দেখে আসি, তারপর খাবার দাবার খাই। হ্যাঁ, একদম লাইট খাবার খাবি আজকে, ঠিক আছে? চল। তো এখান থেকেও ভিউটা খুব সুন্দর লাগে। আর এই দেখো কাকু উঠছে, কেননা আমরা এই যে রাত্রে খাবার খেয়ে বাইরে রেখে দিয়েছি, এখন এই খাবারগুলো আবার খাবে। ভাল লাগে না বেশ, খাবার ওয়েস্ট হবে না। তো চল এখন।
ওই আরেকটা চলে এসছে।
ওরে বাবা, ওই দেখো, দেখেছো? মিথ্যা কথা বলি না, ভিডিও একদম সহ দেখি। দুটো বন্ধু চলে এসেছে, এই খাবারগুলো এখন খাবে। আচ্ছা আমরা চলে যাচ্ছি, চলে তোরা খা। চল, ওদের বিরক্ত করিস না ফালতু ফালতু। কি হাওয়া, চুল তো উড়ে গেল, যা সব শেষ। এই চুল যখন উড়ে যায় সিরিয়াসলি রিলস ভিডিও করতে খুব প্রবলেম হয়। ওরই চুলে এত প্রবলেম হয়, আমারটাও হয়, কিছু বলার নেই। তো যাই হোক, নিচে যাই আগে হেঁটে হেঁটে, নাহলে সিঁড়ি থেকে পড়ে যাবো না দেখলে। এই দেখো সাত সকালবেলায় দেখো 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 চলে আসলো। কি রাস্কিট বিস্কুট খাচ্ছে? আর কোথায়? এই দেখো কাকা আবার কি নিয়ে যায়, এটা কি রে কি? এ মাছ। ওই দেখো, হ্যাঁ আরেকটা কাক চলে এসছে, কাকরেও দে। এই কি হয়েছে, কি হয়েছে? ওইয়া এনে এনে
ও চলে গেছে, ওইটা খাচ্ছে।
হ্যাঁ নে নে, খা খা খা। আর আমাদের কাজ কি, কাকরে খাওয়াই, কুকুরকে খাওয়াই, তাও ভালো। এরা অন্তত মুখ মোছে না, এরা অন্তত জানে যে মানুষের, মানে এরা চেনে মানুষের গন্ধটা, এই জন্য ওরা ছুটে ছুটে আসে যে কে ওদেরকে খাওয়ায় আর কে ওদেরকে ভালোবাসে আর কে ওদেরকে মারে, এটা অন্তত এদের বোঝার বোধ আছে, তাই তো? মানুষের মতো অবুদ্ধিমান না। যাই হোক, খাওয়া, তারপর খেতে যাবো তো আমরা, ঠিক আছে। তো এই দেখো কুকুরের সঙ্গে কাকও ফ্রি, অনেকগুলো কাক, দেখো সব উড়ে যাচ্ছে।
ওই আরেকটা আসছে,
নে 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 নে, ওই দেখো দেখো সব খায়। সিরিয়াসলি আরেকটা আসছে, ওরে বাবা, তো মাচো মেনে তো দৌড়াচ্ছে।
একটা আসছে।
আস্তে আস্তে আয়, আস্তে আস্তে, এত জন্য রেখেছি রেখেছি রেখেছি, আয়। ওই জন্য রেখেছিস তো? তো টাটা সমুদ্রকে, সমুদ্রকে আজ এই 25 সালে আপাতত টাটা, আবার যদি 25 সালে আসা হয় তখন আবার আসবো, তাই তো? এখন আপাতত টাটা। তো চল, আজকে খাবার এখানে বুফে দেয়নি, বলছে আপনারা রুমে বসুন, আজকে তো আপনারা চলে যাবেন। আর এমনি আজকে রিসর্টটা ফাঁকা হয়ে গেছে, তাই রুমেই খাবারটা দিতে আসবে। আর সিরিয়াসলি মর্নিং ওয়াক করে মনে হাঁপাচ্ছি বল, প্রচুর মর্নিং ওয়াক হয়ে গেছে, বাড়িতে তো করি না, এখানে এসে পুরো এক মাসের মর্নিং ওয়াক তুলে নিয়েছি। তো চল আগে যাই, হাত পাটা ধুয়ে যাই, এখানে সামনে কল আছে, চল। তো দেখো আজকে ব্রেকফাস্টে কত কিছু দিয়ে গেছে। ফার্স্টেই বলি এই যে লুচি, তার সঙ্গে চানা মশলা, লুচি 2 প্লেট রয়েছে, আর এটা হচ্ছে পাস্তা, তার সঙ্গে ডিম, আর এটা হচ্ছে তরমুজ, তারপর এখানে পোহাও আছে। মানে আজকে যাব বলে পুরো অনেক খাবারই দিয়ে দিয়েছে, এত খাবার খাওয়া সম্ভব না, তাও একটু শেষ করি কারণ টাইম হয়ে গেছে বেরোনোর। হ্যাঁ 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 আসবো। আপনাদের ফুড কোয়ালিটি খুব ভালো ছিল আর ব্যবহারও ঠিকঠাক, তো রেডি।
ভালো লাগলো।
হ্যাঁ আবারও আসবো।
এরকম খুব কম হয়।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রিসেপশন। সিরিয়াসলি যাই হোক এনাদের ব্যবহার, নাম্বারটা,
আমার নাম্বারটা নিয়ে নিন, আমার নাম্বারটা নিয়ে নিন, আমাকে টেক্সট করবেন, ইয়ে করবেন।
হ্যাঁ নাম্বারটা বলুন ব্লগে।
8617344478।
আচ্ছা, এনাকে কন্ট্যাক্ট করবেন যে আসবেন এখানে, সিরিয়াসলি এনাদের ব্যবহার খুব ভালো, অবশ্যই আসবেন, ST Apple hotel, ঠিক আছে? তো আসছি, হ্যাঁ চল। তো এই যে আমাদের গাড়ি কাকু চলে এসছে, তো আমরা এখন বেরোবো তো, ঠিক আছে চল। গেটটা জুম করিনি, বাহ ভালো লাগছে বল। তো আমরা গাড়িতে বসে পড়লাম, এখন বাসের দিকে হয়ে গেল, পুরো ভিডিওর বাস পড়ে যায়।
বাম্পার চলে এসছে এবার।
তো এখন বাসে যাবি তো?
হ্যাঁ,
12টার সময় আমাদের বাস,
এই ফার্স্ট টাইম আমরা চাউলখোলার থেকে বাস ধরছি।
11টা বাজে, হ্যাঁ পৌঁছে যাবো।
বাবা, গরুগুলোর মাঝখানে দাঁড়িয়ে রয়েছে কেন রে?
ভিউটা খুব সুন্দর লাগছে।
তো 11:30 বাজে, ম্যাডাম এখানে বসে রয়েছে। মাথাটা গরম হয়ে গেল কেন?
আর বাস বলছে 1 ঘন্টা লেট।
1 ঘন্টা লেট, আর কিছু বলার নেই।
এখন 1 ঘন্টা বসে থাকতে হবে এখানে।
আর এই যে দুটো বড় বড় ধামসি ধামসি ব্যাগ নিয়ে বসছিস, মাথা গরম হয়ে গেছে না? তো এটা হলো চাউলখোলা, এখানেই বাসটা আসবে, আমরা এখান থেকে উঠবো। আমরা নামলে সবসময় এই নাগাটাই নামি, তাই না? ঠিক আছে, এখন 1 ঘন্টা বসি, 1 ঘন্টা পরে আবার ব্লগ স্টার্ট করবো। তো এখন বাজে 12:15, তো বাস পেলাম। তো প্রচুর খাটাখাটনি হয়ে গেছে না? তো এখন বাসে একটু রেস্ট নিই, পরে তোমাদের সাথে আড্ডা হবে। যদি না দিতে পারি তাহলে নেমে কথা বলবো, তাই তো? এখন প্রচুর খাটাখাটনি হয়েছে, একটু এসির হাওয়াটা খেয়ে নিই, খুব গরম। 1 ঘন্টা বাসটা লেট করেছে, 1 ঘন্টা। যাই হোক, একটু গান টান শুনি, বাইরে একটু ওয়েদারের ফিলটা নিই, তাই তো? এই যে কোলাঘাটে এসে মিষ্টি কিনছিস, কত টাকার? কত টাকার কিনছিস? এরা সব ভুলভাল মিষ্টি দেয় বলে রেগে গেছে। বলবি? বলবি কত টাকার? আচ্ছা ঠিক আছে। কি ভিড় বাবা।
2,000 years later.
তো এই দেখো বাড়িতে এসেই খাওয়া স্টার্ট করে দিল, মার হাতের বানানো চাউমিন। মা ওর জন্য স্পেশালি চাউমিন বানিয়ে রেখেছে, আমার জন্য কিছু বানায়নি না। না, আমার জন্য রাত্রের ডিনারটা আছে, তাই তো? তোর জন্য এটা, রাতের ডিনারটা আমার, বাট আমার না, সবার কাজ হয়ে যাবে, তাই তো? ঠিক আছে, আমি একটু ফ্রেশ হয়ে আসি। ব্যাগ তাহলে গোছানো কমপ্লিট ঘরে। 9:51। তো মা এখন ডিনারে মাংস রান্না করেছে, আর তার সঙ্গে স্যালাড আর ভাত তো আছেই। মানে আমি আজকে ঘরে অনেকদিন পর মাংসটা খাবো, এতদিন রাস্তাতেই খেলাম, আর এখন ঘরের মাংসটা খাবো। তাই মাংসটা মেন আমার জন্য করেছো না রাত্রেবেলা?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, জিভে জল চলে আসছে। আর তুই কোথায়? তোর খবর কি? কোথায়?
এই তো যাচ্ছি।
এখনো বেলা হয়নি খাবারে, চল ঘুমাতে হবে। কেন বলতো? টায়ার্ড। এখন ভিডিও ফিডিও ছাড়িয়ে খেতে চল, অনেক রাত হয়েছে। মানে এখন আমাদের কাছে রাত, আগে দিন ছিল। চল। এখন বাজে 3:35। কালকে বাড়ি এসছি, আজকের ডেট হচ্ছে 18 তারিখ, কালকে 17 তারিখ ছিল, কালকে বাড়িতে এসেছি। তো আসার পরে সবাই খেয়ে উঠলাম, না ঢেকুরটা দিলাম। আসার পরে শরীরটা খুব খারাপ লেগেছে, কেননা ব্যাগপত্র থেকে সব জিনিস বার করলাম যেগুলো ঘরেও লাগে। তারপরে জামা প্যান্টগুলো বারান্দায় রাখলাম, কেননা সেগুলো সব ধোয়ার জন্য যাবে, ঘরে তো রাখা যাবে না। যাই হোক, এইসব করতে করতে তারপর রাত্রে খাওয়া দাওয়া করলাম, তার মাঝখানে আবার রিয়াঙ্কা ভিডিওটা এডিট করলো, ছাড়লাম। তো এইসব করতে করতে ভিডিওটা শেষ করতে পারিনি। আর সবথেকে বড় ব্যাপার হয়েছে, এখনও আমার শরীরটা ঠিক ভালো হয়নি। সেই সুইমিং পুলের দিন থেকে আমার শরীরটা খারাপ যে লেগেছে, এখনও পরের দিন হলো, মানে ভিডিও আমি কালকে শেষ করতে পারিনি শরীরটা খারাপের জন্য। রাত্রেবেলা যে কিছু কথা বলবো সেটা আমি ঠিক বলতে পারছিলাম না, মানে আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, এখন আমি মেন এসটি অ্যাপেল নিয়ে কথা বলবো, আর সেখানে কত টাকা আমাদের খরচা হলো, কীরকম ব্যবহার ছিল, আশা করি তোমরা দেখেছো ভিডিওতে, তাও <clears throat> সব কিছুই বলবো। যাই হোক, সেগুলো এখন নিয়ে এসে বসলাম, আমাদের হিসাবটা কত কি তোমার সঙ্গে সেটা এখন শেয়ার করবো। এই যে বিল চলে আসলো, ST Apple beach resort Mandarmani. যাই হোক, তোমরা এটা দেখতেই পাচ্ছ। আর এখানে এটা দিয়ে রেখেছি কারণ এখানে আমার মোবাইল নাম্বারটা রয়েছে, এখানে আমার নাম রয়েছে, বাট এখানে একটা জিনিস ভুল লিখেছে ওরা, 4:51 লিখেছে। আমরা অনেক আগে ঢুকেছি, মানে সামথিং 11টার মধ্যে ঢুকেছি, বাট ওরা টাইমটা এখানে ভুল ছাপিয়েছে। আমাদের রুম নম্বর ছিল 103। এই যে 3 দিন থেকেছি আমরা, 17 তারিখে এসেছি। যাই হোক, এবার অ্যামাউন্টটা দেখাচ্ছি। এই যে বিলটা আগে ফোনে দেওয়া ছিল, এই যে অনলাইনে দেওয়া ছিল 7,800 টাকা। তারপর এই যে সেদিনকে পেমেন্ট করে আসলাম 17,255 টাকা, এটা টোটালটা। এখানে আনপেড দেওয়া, বাট এটা না, এই যে স্ট্যাম্প ওরা দিয়েই দিয়েছে পেড। এটা আগে ছিল, এটা দেওয়ার পরে পুরোটা করেছে। তারপর চলে আসি খাওয়ার বিলে। দেখো 3 দিনের রাজকীয়, দেখো এত নাম পড়তে পারছি না, বাট ভিডিওটা আস্তে আস্তে নিয়ে যাচ্ছি যাতে তোমরা স্ক্রিনশট করে দেখতে পারো যে আমরা ওখানে কী কী ঠুসিয়েছি। আর এখানে দামগুলোও রয়েছে। আস্তে আস্তে নিচে নামছি, শেষই হচ্ছে না মোটে। দেখো দেখো। যাই হোক, এখানে জিএসটি রয়েছে 255.95 পয়সা, টোটাল বিল 5,299, আর এখানে মোট বিল হয়েছে 5,555 টাকা। Thank you লাস্টে, এটাও পেইড করা। এই হলো বিল আমাদের। মেন কথা বলি, সিরিয়াসলি ওখানকার লোকদের ব্যবহার, যতবারই গেছি না কেন, এই ফার্স্ট আমার লাগলো যে ওখানকার লোকের ব্যবহার খুব ভালো। মানে স্টাফদের যেরকম খুশি ব্যবহার থাক, যে ওখানে ম্যানেজার ছিল তার ব্যবহার ভালো লেগেছে। ফার্স্টে একটু ভাবছিলাম কি যে না ঘ্যামি ঠ্যামি হবে, পরে দেখলাম না, যথেষ্ট খুব সুন্দর করে কথা বলেছে। ওনার কথা আমার ব্লগেও আছে। তো যাই হোক, আর স্টাফদের ব্যবহার কী বলতো, সারাক্ষণ কাজ করে, একটু তো মাথা গরম থাকেই, বাট কিছু কিছু স্টাফদের ব্যবহার ভালোই আছে, আবার কিছু কিছু একটু অন্যরকম। আর ওখানে যারা গেটম্যান হিসেবে 3-4 জন কাজ করে, ওদেরও ব্যবহার খুব ভালো, মানে কোনো কিছু প্রবলেম হলে সঙ্গে সঙ্গে দৌড়ে আসে, আর অল টাইম ওখানে সিকিউরিটি গার্ড থাকে। যাই হোক, এটা নিয়ে আর কিছু বলার নেই। সময় কাটালাম, ভিডিও হলো, ভালো এনজয় করেছি, অনেকগুলো রিলস করেছি, অনেকগুলো ব্লগ বানিয়েছি, অনেকগুলো শর্টস করেছি, সব কিছু তোমরা দেখো। আর সব কিছুর আইডি সব জায়গাতেই থাকবে, তোমরা ভালো করেই জানো, আমাকে বেশি খুঁজতে হয় না, একই নাম সব জায়গা থাকে। ব্লগের নাম তো ভালো করেই জানো, mastibaz riya, subscribe করতে হবে তোমাদেরকে। ফেসবুকের নাম রিয়া সাহা, ইনস্টাগ্রামের নাম রিয়া সাহা বললেও বেরোয়, রুহি সাহা বললেও বেরোয়। যাই হোক, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আর মেন বলি, কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, কেন বললাম শরীরটা খুব খারাপ লাগছে, তাই পরদিন ভিডিও শেষ করছি। আর এতটাই খারাপ এখনও লাগছে, তাই আমি আজকে আর কোনো ভিডিও করিনি, মানে একটা দিন আমার ব্লগটা বাদ গেল, আমি আবার কালকে ব্লগ বানাবো। যাই হোক, আমার দিক থেকে এখন টাটা। আর যেরকম আমি প্রতিদিন ভিডিওতে টাটা করি, আর এই যে ও করবে পাশে বসে রয়েছে।
টাটা করে দিল। তো তোমাদের সাথে কালকে দেখা হবে। তো মেন টাটা করার আগে একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, সেটা আমি আবার স্টার্ট করলাম। মানে ওই যে বললাম না শরীরটা তো ভালো নেই। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওর জন্য। তো কিছু আর বলার নেই।